আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, সম্মানিত মা বাবারা, তাদেরকে নমস্কার জানাচ্ছি। ভাই গো, কয়েকদিন ধরে আমার অসুখ, যার জন্য ভাই আমি অত অত রিক্সের ভিডিও হয়তো বানাইতে চাই না। তো তারপরও ভাই আজকে কয়েকটা কাঁচা সবজি নিয়ে আসলাম। সবজি মানে আর কি গাছ, মানে গাছের লতা পাতা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, এটা তো ভাই জঙ্গলের শাক, এটা খামু। তারপরে ভাই যে কাঁচা এই কুমুর শাক, তারপরে ভাই এই যে কাঁচা আমের পাতা, এটা যে রাখছি ভাই, এটাও খামু। তারপরে ভাই এই যে এই যে কচুর পাতা আছে ভাই, এটা টোটাল খামু আমি। দেখেন ভালো করি একদম কচুর পাতা ভাই আমি টোটাল খামু। এই যে দেখেন ভুটা সহ খামু। তো কথা বাড়াবো না ভাই, এখন চালু করে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হুম হুম পরিষ্কার আছে, ধোয়া আছে, তারপরে ভাই ধুয়ে নিচ্ছি একটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, চারটা। এই যে ভাই শাকগুলা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাই অরিজিনাল একদম একদম আরে কুমুর শাক ভাই। এই যে দেখেন ভালো করে দেখাও, এখানে কোনো বাজে নাই ভাই। আমি একদম এ টু জেড খাইমু। কি বলছি, এ টু জেড খাইমু। দেখেন খাইতে পারি কিনা। এই যে ভাই দেখেন, হুম এদিকে ক্যামেরা নিয়ে আমি খাইতে পারি ভাই, কাঁচা শাক খুব খাইতে পারি, আমার কাছে কোনো ব্যাপার না।
অনেকেই বলে ভাই গালের ভিতরে রাখে এডিট করা ভিডিও। আরে ভাই এগুলা কথা কেন বলেন ভাই? আমার তো আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে আপনাদের চরণে দোয়া আশীর্বাদতে অনেকটাই প্রতিভা দিয়েছে। আমি আপনাদের মাঝে ভাই একটু শেয়ার করি নিজের প্রতিভা। তো ভাই এ টু জেড খাইছি আমি, মিথ্যে কথা বলি না। পাতা পড়ছে নাকি আবার? আমের পাতাগুলো পড়ছে, আমের পাতাগুলো খুঁড়ে দাও তো। তো ভাই আগে এই যে খারাপ জিনিসটাই খাই, এটা ভাই সেই রকম তোর হইব, ঠিক আছে? ধুয়ে নিয়ে আসো, পানির মধ্যে ধুয়ে ধুয়ে নিয়ে আসতে লাগবো। এই যে দেখেন ভাই, এই যে দেখেন এটা কচুর পাতা ভাই, বুড়া সহ খামু। কি বলছি, এই যে দেখেন এ টু জেড বুড়া সহ খামু, ভালো করে দেখেন। এদিকে নেশা। তো ভাই দেখেন, হুম হুম হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, অরিজিনাল ভিডিও করছি ভাই, পারলে ভিডিওটা শেয়ার করবেন ভাই। হ্যাঁ।